আহ
ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ, তোর ঠোঁট তো নয় মনে হচ্ছে টিয়া পাখি,
আ লাগছে।
আহ গাল তো নয় মনে হচ্ছে পাকা আপে। ডিম খাবি না? কাঁচা এই রন্না টন্না কেন ব্যবহার করি বলতো?
না, মা বলেছে সবসময় গায়ে ওড়না দিয়ে থাকবি, বড় হয়ে
চুপ! প্রতিদিন তোকে দুটো করে ডিম আমি এমনিতে খাওয়াই, একদম চিৎকার করবি না। আচ্ছা
লাগছে।
মাস্টারমশাই, মন্টুর মা আমাকে একটু নুন দিচ্ছে না। ওই ধব্য পুঙ্গি বৈদ্য।
দে দেন গো, একটু নুন দেন,
হ্যাঁ, একটু নুন চাইছে, বলছে না দেওয়া হবে না।
হাবলকে একটু লবণ দেন। যা, আচ্ছা তুই যা রে, যা, একদম চিৎকার করবি না, ঠিক আছে? চুপচাপ ডিম খাবি।
তাড়াতাড়ি দিয়ে দিন খেয়ে।
আরে
আমি ডিম খাবো না,
মাস্টারমশাই, মাস্টারমশাই,
এই এই ডিম খাওয়াইছি, ডিম ডিম
ডিম ডিম খাইছে।
আমি ডিম খাবো না,
খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ, মাস্টারমশাই কত ভালো দেয়, ধরে ডিম খাইছে।
আমি ডিম খাবো না, আমি ডিম খাবো না, আমি খাবো না,
হ্যাঁ, তো খেতে চাইছি না। তো তোর বাবার, তোর বাবা কোনো ডিম কিনে খাইয়েছে? সারা সারা জীবন তো গুলি তুলে খাস।
আমি খাবো না আবুল, আমি খাবো,
মাস্টারমশাই ও খাবে না, আমাকে দেন, আমি খাবো, আমি খেতে পারবো না।
তোমার ডিম ওই রান্নাঘরে আছে, রান্না মাসিরা দেবে।
দেবে?
হ্যাঁ তুমি ওখানে যেয়ে যাও, যাও।
আমি যাবো আবুল, আমি যাবো, আমি যাবো, আমি ডিম খাবো না, আমি ডিম খাবো না, লাগছে।
বড় মাসি, তোর পিছনে আমি কত পয়সা খরচা করছি।
আহ আহ উহ,
একদম চিৎকার করবি না, একদম চিৎকার করবি না।
না আমি খাবো না। আহ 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 আহ,
আচ্ছা, ও খাবো না বলছে, জোর করে খাওয়াইতে হবে। আরে তুই ডিমে ঝাল লাগছে নাকি? আহু করছিস, আহু করছিস।
আমি খাবো না আবুল, আমি খাবো না।
হ্যাঁ, এই আহু করছিস।
মাস্টারমশাই আমাকে ডিম খাওয়াচ্ছে না, আমাকে জোর করে জোর করে আমার সতীত্ব নিচ্ছিল,
হ্যাঁ, তো কি খাইছে তোকে? হ্যাঁ হ্যাঁ, সেটা আবার কি জিনিস রে?
বুঝতে পারছিস না?
না, সে তো আমি জীবনে দেখি নাই।
ওরে মাস্টারমশাই জোর করে আমার ইজ্জত নিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, তা ওটা বাড়ি থেকে নিয়ে আসছিস কেন? ওটা বাড়িতে রেখে আসতে পারি না। না, যেটা নিয়ে নেবে লোকের সেটা নিয়ে রেখে নিয়ে ঘোরা কি দরকার? হ্যাঁ,
আরে ওইটা রেখে আসা যায় ওইসব।
তবে
তার মানে মাস্টারমশাই ভালো নয়, মাস্টার জোর করে আমাকে নষ্ট করছিল।
হ্যাঁ
হাবল হাবল, তুই বাচ্চা ছেলে বুঝবি না বাবা, তুই বাচ্চা ছেলে বুঝবি
হ্যাঁ, আমি বাচ্চা ছেলে, আমি বুঝবো না।
তুই বুঝবি না,
ভালো জিনিস আমাদের পাড়ার জিনিস নষ্ট করে দিচ্ছ, আর আমি বুঝবো না।
না তুই বুঝবি না। হাবল, হাবল কি বলবি?
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলি চালিয়ে দেবো শাবল।
হ্যাঁ না হাবল না,
হ্যাঁ,
এ কি করলি হাবল?
পুলিশ পুলিশ!
হাবল কি করলি? সর্বনাশ, তুই মাস্টারমশাইকে খুন করে ফেললি। যা, সবাই জানতে পেরে।
হাবল, এই শয়তান, আরে করলি কি রে?
হ্যাঁ
হ্যাঁ, তুই মাস্টারমশাইকে খুন করে দিলি?
বাবা লে ফটুলে বাবা আজকে মাছটাকে ফুটিয়ে দিয়ে হারাম দাদা বাদাম বাদাম।
তা নয় বাবা, হাবল, পুলিশ আসবে, তোর কোমরে দড়া বেঁধে টানতে টানতে নিয়ে যাবে থানায় বাবা।
হ্যাঁ হ্যাঁ
তোর
কাকাবাবু, ওর দোষ নেই, আমার জন্য মাস্টারকে ও খুন করে ফেলেছে।
হ্যাঁ
ওই মাস্টারমশাই বদমাশ, ভালো নয়।
কিন্তু আইন আইন সে কথা শুনবে না বাবা, ও একজন খুনি, মাস্টারমশাইকে খুন করে দিয়েছে, পুলিশ আসবে। হাবল, হাবল পালিয়ে যা হাবল।
হ্যাঁ কি বলছে তুমি? আমি পালিয়ে যাবো?
হ্যাঁ বাবা, পুলিশ পুলিশ আসবে হাবল।
পুলিশ?
পালিয়ে চ, পুলিশ আসবে, পালিয়ে চ, পুলিশ আসবে।
হ্যাঁ
হাবল, হাবল।
সিপাহী, সিপাহী, কি হলো?
স্যার
কি হয়েছে?
কানে লেতি দিয়ে চলে গেল স্যার।
পুলিশের চাকরি করছি আর কানে লেথিয়ে দিচ্ছে। সিপাহী, দেখো তো কি হয়েছে,
স্যার খুন হয়ে গেছে স্যার।
খুন হয়ে গেছে।
হ্যাঁ দেখি কিছু মাল করে আছে নাকি।
ভালো করে দেখো। সিপাহী, কি লুকুচ্ছ? সিপাহী, সিপাহী, কি খাচ্ছ? সিপাহী, কি খাচ্ছ? কি বেরোচ্ছে? কি হলো?
ডিম ডিম
ডিম খাচ্ছ? সিপাহী, থানায় জমা করতে হবে, ডিমটা খেলে হবে?
মাস্টার খুন হয়ে গেছে, পকেটে দুটো ডিম ভরা ছিল, আমি দেখলাম থানায় জমা হয়ে যাবে, আমি একটা মেরে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা। দেখো দিয়ে লাশ তোলো।
আমার লাশ তুলতে হবে?
হ্যাঁ, মার্ডার হয়েছে, তোমাকেই তুলতে হবে। কিছু আছে মাল করি?
কিছুই নয় স্যার, গরিব মাস্টার, আপনি তুলুন।
কিচ্ছু নেই। হ্যাঁ, তোমার ডিউটি, তুমি তোলো।
ও লাশের বেলায় আমার ডিউটি স্যার, মাইন আমার বেশি না আপনার বেশি?
হ্যাঁ, আমার বেশি।
তাহলে আপনি বাদ দিয়ে আমি তুলবো কেন?
ওটা তোমার ডিউটি কাজ।
ও লাশ তোলা আমার ডিউটি।
হ্যাঁ, তোলো।
যা সর্বনাশ করেছে হারামজাদা। আরে এই এই চাপ!
বাবা বাবা পুলিশ, বাবা পুলিশ, বাবা বাবা বাবা,
আরে তুই স্কুল থেকে তুই বাড়িতে ফিরে চলে এসেছিস?
কত পুলিশ আসছে।
হ্যাঁ বাবা,
ওরে ওরে শালো বাঁচবি যদি এখান থেকে পালা পালা, পুলিশ এলে আমি বলবো যে আমি জানি না।
হ্যাঁ
ওরে শালো পালিয়ে যা তাড়াতাড়ি,
এটা আমাকে সামনে বাজছে কেন?
তোর ব্যবহারে বলছি।
বাবা বাবা কোথায় যাবো গো?
হারামজাদা পালা এখান থেকে। কোথায় যাবি শোন, কলকাতায় পালিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায়?
হ্যাঁ, সেখানে তোর মা আছে, তোর মাসি আছে।
কলকাতায় কোথায় যাবো? হ্যাঁ তাই
হ্যাঁ, কলকাতা জায়গাটার নাম হচ্ছে সোনাগাছি। সেখানে তোর মা তোর মাসি তারা বিরাট ব্যবসা করছে।
তাই কলকাতা
হ্যাঁ,
চ হাবল
কেন
পালিয়ে যা বাবা, পালিয়ে যা,
চ, পালিয়ে চ করে।
এখনই?
হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা রে,
যা বাবা যা, পালিয়ে যা, হ্যাঁ বল পালা, হ্যাঁ বল পালিয়ে যা।
এই যে পুলিশে করবে,
স্যার স্যার আসামি পেয়ে গেছি।
আমার দোষ নাই, আমার দোষ নাই, আমার দোষ নাই।
কি দোষ নাই? খুন করেছি কেন বল?
একে ধরতে গেছিল ওই মাস্টার দোষ।
স্যার কাকে ধরবে?
তোমার ভাই ধরছি, তুমি ক্ষমা করো
হারামজাদা খুন করে
ওর কোনো দোষ নাই।
আমার।
হবে না স্যার, পায়ে ধরছে স্যার, পায়ে ধরছে।
সিপাহী, সিপাহী, তোমার প্যান্টটা পরো।
হ্যাঁ স্যার, গরিব মানুষ পায়ে ধরছে স্যার।
স্যার, তোমার প্যান্ট কই?
কি হয়েছে? ওই তো আমার প্যান।
তোমারটা কই?
সিপাহী।